হ্যাঁ, আল্লাহ যেন বলে, বান্দা ওই যে বাচ্চা ঘুড়ি উড়ায় দেখো তার হাতে, সে সুতা ছাড়ে কিন্তু নাটাই ছাড়ে না। কি ছাড়ে? সুতা ছাড়ে, কিন্তু কি ছাড়ে না? নাটাই। ঘুড়ি যত দূরেই যাক, নাটাই তো তার হাতে। সন্ধ্যা হলেই সে নাটাই কড়া শুরু করলে হাতের ঘুড়ি হাতেই চলে আসে। আর আল্লাহ বলে, ঠিক ষাট বছরে আমি আল্লাহ হায়াতের সুতা না ছাড়ছি, কিন্তু নাটাই তো আমার হাতে, সময় হলেই আমি নিয়ে আসব, আমার কাছে টেনে আনব। তাহলে এরপরে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতএব প্রথম এই কথা মনে রাখবেন বাজান, যিনি আপনার শরীয়তের বিধান পরিত্যাগ করছেন উনি অহংকারী। উনি কি বলেন না? আপনারা যারা ফজরের নামাজ পড়েন না, আপনারা ভদ্র না অহংকারী? অহংকারী, অহংকারী। আহা, অথচ নিজেকে ভদ্র মনে করে, নিজেকে শিক্ষিত মনে করে। যে তার অনন্তকালই চিনে না, যে তার আখেরাত চিনে না, সে শিক্ষিত হয় কিভাবে? সে শিক্ষিত হয় কিভাবে? সে ইকোনমিক্যাল অ্যানিমেল হইতে পারে, সে অর্থ উপার্জনকারী একটা প্রাণী হইতে পারে, যে টাকা কেমনে উপার্জন করে এইটার এইটার সম্পর্কিত নিয়ম কানুন শিক্ষা দীক্ষা এইটা তার আছে, কিন্তু আল্লাহ চিনে না, আখেরাত চিনে না, নিজের কবর চিনে না, নিজের পরকাল চিনে না, সে কোরআন সুন্নাহর ভাষায় শিক্ষিত হতে পারে না, পারে না, পারে না, একেবারে দৈন্তান্ন কেন না। আমরা আমাদের বাচ্চাদেরকে আখেরাত শিখাই। আপনারা অনেক সময় ভাবেন মাদ্রাসায় পড়লে ভবিষ্যতে কি করবে। আপনি আমারে আগে বলেন, ভবিষ্যৎ আপনি কদ্দূরে ধরছেন? কথা বোঝেন নাই? আপনি ভবিষ্যৎ বলতে ধরছেন কদ্দূর? মনে করেন এই ছেলেটা ষাট বছর বাঁচবো, কথার কথা, তাহলে বর্তমান কোনটা ভবিষ্যৎ কোনটা আপনি কোন? কত বছরের থেকে ভবিষ্যৎ? পাঁচচল্লিশ থেকে কত? পঞ্চাশ থেকে? কথা কন না কেন ভাই? একজন বলেন, কোন মানুষের ভবিষ্যৎ কোনটারে ধরছেন আপনি? কত একটা ভাগ করে দেন যে অতীত কোনটা তার, তার বর্তমান কোনটা, তার ভবিষ্যৎ কোনটা। এজন্য মনে রাখবেন, কোন মানুষের হায়াতের পুরা সময় পুরাটাই বর্তমান, আর ভবিষ্যৎ আখেরাত। ভবিষ্যৎ কোনটা? আখেরাত। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। এই যে আগামীকাল, আল্লাহ বলছেন আগামীকাল, বলছে আখেরাতকে।
আর বর্তমান পুরাটা ষাট বছরের মধ্যে কোনো বর্তমান ভবিষ্যতের ভাগ নাই, ভবিষ্যৎ আখেরাত আর ষাট বছর পুরাটাই বর্তমান, পুরাটা মিলাইয়া ভবিষ্যতের পুঁজি আখেরাতের পুঁজি বানানো, তারে বলে বুদ্ধিমান। এজন্য আমরা ছয় বছরের বাচ্চা নিয়া আপনাদের কাছ থেকে এরপরে তার ভবিষ্যৎ গড়ে দেই, অর্থাৎ তারে জান্নাত পর্যন্ত পৌঁছাবার বন্দোবস্ত তারে পুঁজি করে দেই। এই জন্য কোন যুক্তিতে মাদ্রাসার চাইতে, কোরআনের চাইতে, সুন্নতের চাইতে, দ্বীনি এলেমের সাথে বুদ্ধিমত্তায়, যুক্তিতে, জ্ঞানে, গরিমায়, বিচক্ষণতায়, ভদ্রতায়, কোন দৃষ্টিকোণে ভবিষ্যতের প্ল্যানিং এর বিবেচনায় কোন যুক্তিতে মাদ্রাসার তালেব এলেমের চাইতে উপযুক্ত প্ল্যানার, উপযুক্ত সুদূর বসারী পরিকল্পনাকারী আর কেউ হইতে পারে না। তুমি তো ষাট বছরের প্ল্যান না ধরছ, আমি তো ধরছি অনন্তকালের জান্নাত সহ। আমার টার্গেট আরো লম্বা, আমার টার্গেট আরো লম্বা। আমি কবরটাও ধরছি, হাসরটাও ধরছি, মিজানও ধরছি, ফুলসিরাতও ধরছি, জান্নাত।